প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 19 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাধারণত আপনারা অনেকে আছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন, তো আপনারা পাচ্ছেন না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সেহেতু আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনারা জেনে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পাশাপাশি ফেসবুকের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত সার্কুলার, বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো ভিউয়ার্স দেখতে পারছেন বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা। তো দেখতে পারছেন এখানে বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদ পূরণের নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন শর্তে bpatc.teletalk.com.bd online দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন 19 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে, বাংলায় 5 আষাঢ় 1432 বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, তো সম্পূর্ণ কিছু এখানে দেওয়া রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী পরিচালক প্রশিক্ষণ, এটা হচ্ছে নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, অনূর্ধ্ব 32 বছর। এটা পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লোক প্রশাসন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি ও দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি, শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গবেষণা অফিসার, এটা নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট অত্র সম্পর্কিত সমাজবিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি ও দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে মূল্যায়ন অফিসার নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কে সমাজবিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন কারিগরি তদারকিকারী দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে 32 বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ওয়ার সমমান তৎসহ পলিটেকনিক ভোকেশনাল ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল তড়িৎ প্রকৌশল ডিপ্লোমা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তৎসহ অন্য কোনো স্বীকৃত পলিটেকনিক বা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশলের তড়িৎ প্রকৌশলের ডিপ্লোমা। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, তাহলে এই যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে 1 নম্বর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে বয়স সীমা 32 বছর। উল্লেখ্য বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতির প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে 2 জুন 2009 এর প্রজ্ঞাপন অনুযায়ী আর কি যে এখানে ধরা রয়েছে, অর্থাৎ এসএসসি সমান ও এইচএসসি সমান 3 পয়েন্ট ততোর্ধ্ব প্রথম বিভাগ, আর এখানে 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত জিপিএর ক্ষেত্রে বাংলাদেশ আর কি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে 4 পয়েন্ট বা 5 পয়েন্ট স্কেলে সিজিপিএ প্রদান করলে এই স্কেলে 80%-এর সমান নম্বর রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন উক্ত নম্বরের অনুপাতে অর্জিত সিজিপিএ নম্বরকে শতকরা নম্বরে রূপান্তর করা হবে। উপরোক্ত পদ্ধতি রূপান্তর করে নম্বর ভিত্তিতে নিম্নরূপে বিভাগ শ্রেণী নির্ধারণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে 60% ততোর্ধ্ব হচ্ছে প্রথম শ্রেণী, 45% ততোর্ধ্ব 60% কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী, 33% ও 45% কম হচ্ছে তৃতীয় শ্রেণী। কোনো বিশ্ববিদ্যালয়ের 4 অথবা 5 স্কেলের উপরোক্ত 2 ও 3, 2-এর ক এবং 2-এর খ অনুসারে শতকরা নিম্নরূপ জন্য নিম্নের সূত্রটি আর কি দিয়ে দিয়েছে, অর্থাৎ রেজাল্ট আর কি অনুপাত করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে bpatc.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 26/6/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/7/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্র 300 × 80 পিক্সেল ছবি, 300 × 300 পিক্সেল ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। SMS প্রেরণের নিয়মাবলী, ফি প্রদান এবং অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি যথাযথভাবে নির্দেশনার মধ্যে ছবি স্বাক্ষর আপলোড করার পর সাবমিট করা হলে কম্পিউটারে ছবি সহ একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা হলে সেই ইউজার আইডি ও নাম স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে ডাউনলোড পূর্বক একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত টেলিটক প্রিপেড মোবাইল নম্বর মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 223 টাকা প্রদান করতে হবে। ক্ষুদ্র আর এখানে প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে হচ্ছে 56 টাকা। আর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু টাকা প্রদান করলেন না, তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু যে অনলাইনে যে টাকাটি কীভাবে প্রদান করবেন, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে, সেই বিষয়টা এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম SMS, দ্বিতীয় SMS, তো সম্পূর্ণ কিছু এখানে দেওয়া রয়েছে। প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টিও এখানে দেওয়া রয়েছে। তো এখানে ওয়েবসাইটে মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রার্থী SMS এর প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার এবং পদের নাম, ছবি ও পরীক্ষার তারিখ, সময়, স্থান ও কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন এবং প্রবেশপত্রটির লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য উত্তীর্ণ মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। আর প্রবেশপত্রটি আপনি যেভাবে পাবেন, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলো আপনারা পাবেন আর কি, আপনি যে মোবাইল নাম্বারটি আবেদনপত্র উল্লেখ করবেন সেই আবেদনপত্রে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার স্থানগুলো। সাধারণত এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। আর সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় যদি অনাপত্তিপত্র প্রদর্শন করতে না পারেন তাহলে আবেদন করে কোনো লাভ নেই। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় আরও যে সকল তথ্যগুলো আর কি প্রদান করতে হবে। আর লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে, অর্থাৎ SMS এর মাধ্যমে জানাবে কখন, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটি আপনি উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষার সংক্রান্ত সকল তথ্যগুলো। অর্থাৎ প্রবেশপত্র যখন প্রকাশিত হবে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা সেই প্রবেশপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে রাখবেন। আর যে প্রবেশপত্রে উল্লেখ থাকবে কোথায় পরীক্ষা হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত, সেটা আপনারা জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের আরও মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাধারণত প্রত্যেকটা বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যদি আপনাদের কোনো বিষয়টি আর কি বোঝার না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।